ব্রিটেনে অতিরিক্ত গরমের কারণে মানুষের মৃত্যু হতে পারে, এই ধরনের একটি সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে আগামীকাল 24 জুন থেকে 27 জুন পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আর এই কারণেই লন্ডন থেকে শুরু করে সাউথ ইস্ট এবং নর্থ ওয়েস্ট লন্ডনের বিভিন্ন এলাকায় ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে বিশেষ করে যেসব ভালনারেবল মানুষ রয়েছেন, যারা হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার নিচ্ছেন, বয়স্ক, নানা ধরনের রোগে আক্রান্ত, তাদের অনেকেই মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে এই অতিরিক্ত গরমের কারণে। এটি মূলত আগামীকাল 24 জুন সোমবার থেকে 27 জুন পর্যন্ত থাকলেও 26 জুন বিকাল থেকে তাপমাত্রা কমার সম্ভাবনার কথা বলা হচ্ছে। মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে নর্থ ওয়েস্টে মূলত এই মৃত্যু ঝুঁকি এটি না হলেও কিন্তু সাউথ ইস্ট এবং লন্ডন সহ সাউথ ইস্ট ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় এই মৃত্যু ঝুঁকি কথা তারা বলছে। আপনারা জানেন যে ব্রিটেনে যখন এই ধরনের তাপমাত্রা বেড়ে যায়, সেই তাপমাত্রার কারণে হিট ওয়েভ এবং হিট ওয়েভের কারণে অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারাও যান এবং বছরে এটা কিন্তু বেশ উল্লেখযোগ্য সংখ্যক মানুষই মারা যাওয়ার ঘটনা ঘটে থাকে। এখন পর্যন্ত এটা প্রথম হিট ওয়েভের কথা বলা হচ্ছে আগামীকাল 24 জুন থেকে 27 জুন পর্যন্ত। তারপরে আবার জুলাই মাসে হয়তো আরও বেশ কয়েকটি হিট ওয়েভ আসতে পারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছর বা তার আগের বছর এইরকম জুলাই মাসে বেশ কয়েকটি হিট ওয়েভের কারণে লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন এলাকার বনাঞ্চলে আগুন ধরে গিয়েছিল। সেই বনাঞ্চল থেকে আগুন আবাসিক এলাকায় ঢুকে যায়। আবাসিক এলাকায় এসে 60টি, 70টি, 80টি পর্যন্ত বাড়ি ঘর পুড়িয়ে দেওয়ার ঘটনাও কিন্তু ঘটেছিল এর আগে এবং প্রচুর মানুষ মারাও গিয়েছিলেন হিট ওয়েভে। এই ধরনের একটি হিট ওয়েভের আশঙ্কার কথা বলা হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আবহাওয়া খুবই অদ্ভুত আচরণ করছে, কখনো হঠাৎ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আবার কখনো যখন গরম দিচ্ছে তখন অতি গরম দিচ্ছে, অতি হিট তৈরি করছে, যেটা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। তো ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে যে 27 জুন পর্যন্ত মানুষজনকে সতর্ক থাকার জন্য, বাসায় পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখার জন্য, পানি ব্যবহার করার জন্য, খুব খুব প্রয়োজন ছাড়া বের না হওয়ার জন্য, বের হলে ছাতা নিয়ে বের হওয়ার জন্য, এই ধরনের সতর্কতামূলক বিষয়গুলো তারা দিচ্ছে। এবং যাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, হার্ট অ্যাটাক থেকে শুরু করে হিট স্ট্রোকে আক্রান্ত হলে যাদের মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে মনে করেন, তারা যদি গরমে মনে হয় যে তাদের অবস্থা খারাপ হচ্ছে, তাহলে তারা হাসপাতালের সাথে যোগাযোগ করার জন্য। আর এছাড়া এই আগামী এই যে 24 থেকে 27 জুন এই 3 দিন মূলত আমরা জানি যে হাসপাতালের উপরেও প্রচণ্ড চাপ তৈরি হবে, কারণ গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে প্রচুর মানুষ হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই হিসাবে হাসপাতালগুলো এই অবস্থার মধ্যে।